হে, কেমন আছো সবাই? আর
আমরা ভালো আছি।
তোমরাও ভালো আছো হয়তো, অবশ্যই।
এই যে আবার একটা আজকে fishing video, village fishing video. এই যে আজকে দেবো আবার
হাতে দেখো অস্ত্র নিয়ে সামনে আসছে সবাই, কারণ রাত্রে গিয়েছিল ড্যামে, ড্যাম থেকে মাছ ধরে নিয়ে এসছে সারা রাত পরে এই যে সকালবেলা আসলো। আগের বেলা এনেছিল তিরিশ কিলো মাছ।
ওমা
মা কলসিতে
কি দেখো, নিকিতাকে কোচে একটা গুঁতো লেগে গেছে, তা পিছন থেকে যাচ্ছিল।
লাগছে
তা যা হোক, তাই রাতে গিয়েছিল ড্যামে, সকালবেলা আসলো মাছ ধরে। এর আগের বারে তো তিরিশ কিলো মাছ নিয়ে আসছিল, আর এবার কত মাছ নিয়ে এসছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, অপেক্ষা রাখো। আর বলছি মালকানগিরি ডিস্ট্রিক্টে মানে কি বলবো, যে আজকে লাগাতার তিন দিন হতে গেল বৃষ্টি কমছেই না। আমরা কথা বলছি ঘরের চালের তলে দেখো যে দাঁড়ায় দাঁড়ায় ইনি বৃষ্টিতে
প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড, মানে এই সমান করে জল যাচ্ছে।
মাজা সমান করে জল যাচ্ছে, চারিদিকে পুকুর নালা সব ভরে ভর্তি হয়ে গেছে। আর আমাদের যে ইটের ফ্যাক্টরি ছিল সেখানে বাউন্ডারি দিয়েছিল, মানে পাঁচালিটা আট ফুট হাইটের পাঁচালি তিন দিন হচ্ছে দিয়েছিল, সেইটা পুরা নিয়ে ফেলে দিয়েছে, জলে ধুয়ে চলে গেছে একদম। তাহলে বুঝতে পারছো কতটা বৃষ্টি হচ্ছে। তা বেশি
এই যে বন্ধুরা আমার নতুন কোচ, এই যে
স্টিল দেখো, এটা পাইপ দিয়ে তৈরি করেছে পুরা, এটা স্টিল দিয়ে পাইপ দিয়ে কোচটা তৈরি করেছে যাতে মারতে সুবিধা হয় হালকা।
তিন, আমার টোটাল চারটে কোচ,
কেনে আসো মাছ ধরার নেশা দেখো না, ওটা বাঁশ দিয়ে তৈরি হয়েছে।
চারটে কোচ। এই যে আমার পুরোনো কোচ, এইটা আমার পুরোনো কোচ।
ওর সরো দেখো, ওর নিকিতা লাগবে না, ওর জল পানি মানে ভরছে।
এইটার কাঠি হচ্ছে হলো পঁচাত্তরটা কাঠি,
আর ওটা
এইটা হলো পঁয়তাল্লিশটা কাঠি।
না না না, কি তোর মা?
এটা আটকাটা দরকার ছিল। হ্যাঁ, এই যে তোমার ছেলের মাছ।
সবার সবার থাকবে না।
আবার ড্যাম থেকে স্নান করে হয়নি বৃষ্টি বাদলে, আবার এসে এই যে দেখো না কাকিমা স্নান করিয়ে দিচ্ছে ছেলেকে।
না, ও বর্ষার জল গায়ে থাকলে জ্বর হয়।
বৃষ্টির জল থাকলে অ্যাকচুয়ালি কি ঠান্ডা লাগে। আর ওই দেখো মাছগুলো ভিজে হচ্ছে ওখানে।
দাঁড়া ছাট নিয়ে
কত মাছ এ আছে,
সাদা হয়ে গেছে পাঁচ পাঁচ।
এই সাবান আনছো?
দুই কিলোর উপরে আছে।
আমার মা সাবান আনছো?
হ্যাঁ সাবান না এখানে না, ঘরে রয়েছে না সাবান, আগে তো আনো।
সাবান আনছো?
দেখি
কি
প্যারাসিটামল নিয়ে গেছিলাম, যদি জ্বর আসে
ওরে ঠাকুর, দেখো জ্বর হয়েছে, তাই প্যারাসিটামল নিয়ে গেছে সঙ্গে করে,
রাতে।
হাতের অবস্থা,
যে জ্বর উঠলে আবার ওষুধটা খেয়ে।
এক শিঙি মাছে দেখো, এই শিঙি মাছ, হারামি শিঙি মাছ,
হুম,
মাছের সাইজ দেখো না, সাইজ দেখলেই তো তোমার পরান জুড়ে গেল।
সাইজ গুলো দেখছো? এই দেখো পাবদা মাছ সাইজ,
ওইভাবে দেখা যায় না, অ্যাঙ্গেল করো একটু, ওইভাবে বোঝা যাচ্ছে না।
ওইভাবে বোঝা যায় না, না ওরে বাবা,
এই যে হাতের, এই যে প্রায় এক ফুট,
ওরে বাবা দেখো,
এক হাতের থেকে চার আঙ্গুল কম।
ওই যে তুমি মাছ ছাড়ো, এবার হাত মুখ স্নান করো। এই কালকে সাবান আনছো বাচ্চু?
সব সাইজের, সব সাইজের পাবদা হবে, প্রায় তিন কেজি হয়ে যাবে।
হ্যাঁ ফিরে রয়েছে ঘরে। হুম, তিন কিলোর মতন হয়েছে।
ওই যে এই যে কত বড়,
এটা দেখো,
সাইজ দেখো না, বাহ কি সুন্দর।
ওরে বাবা, তো বিশাল সাইজ।
বহু কষ্ট আজকে সারা রাত, মানে মাছ
না, তোমার কষ্ট আসল হয়ে গেছে। সাতটা তোমার
আজকে কষ্ট
না সত্যি সত্যি
হাত দিলাম মনে হয় কি মাছ ধরার জন্য হাতে।
না, আজকে সত্যি।
না এই না,
আহা
শ্যাম্পু দেবো মাথায় দিয়ে একবারে ধুয়ে উঠতে ভালো হতো।
না আমার খিদে লাগছে, আমার একটু মুড়ি মুড়ি চা টা একটু বানাও।
মুড়ি মিক্সচার দেবো তাই?
মুড়ি মিক্সচার একটু মাখাও।
ওটা দিয়ে পা ডালো, পা ডালো, পা খান ডালো।
হ্যাঁ আর লাগবে না।
চান করা ভিডিও করছি আমি, দাঁড়াই গেছে সবাই। কি বলো, উঁচু করতে পারছো না?
একটু মাপ পাতো দেখি কয় কেজি হয়েছে।
মাপবো?
তিন।
আরে বাবা রে, আমি একটু কাছে টেনে নিচ্ছি কারণ বৃষ্টিতে নিচে নামছি না।
হ্যাঁ
এই মাছগুলো কাটবো নাই ভিজে যাবো আমি।
মনো গেছিল,
তা স্নান করার আগে এই মাছগুলো কেটে নেবো।
মনো কেজি খানেকের মতন। ও
কি সুন্দর দেখাচ্ছে গো, আহা হা হা, কি সাইজ ইনি দেখাচ্ছিল সত্যি সত্যি গো, এত সুন্দর টাটকা মাছ,
খাবার নেই আর খাই।
সত্যি স্বপ্নর ব্যাপার। অনেক লোকে এই মাছ পাই না। আর আমাদের এখানে দেখছো এর পেটে ডিম রয়েছে।
এই পাশে একটু ঢালে দাও।
এই বৃষ্টির সময় না বেশ বড় বড় সাইজের আজকে পেয়েছে। আর এখানে প্রায় তিন কিলোর মতন মাছ রয়েছে।
এই কিরম ঢালা কয় রাখি
রে মা, আমরা দাঁড়াতে পারছিলাম না এত, আমাদের পুকুর ভরে বেরোয়ছে নি তো।
বাবা বলো না যে বৃষ্টি সবারই ভয় করছে, তবুও মাছ ধরার লোকের অভাব নাই। ড্যামে গেলে না, আমাদের এখানে ড্যাম সতীগুড়া ড্যাম, তা সেই ড্যামের নাম হচ্ছে সতীগুড়া অ্যাকচুয়ালি।
তো বেরোয়
আর ওই ড্যামেই লোকে যায় সবাই মাছ ধরতে। এখানে দেখো, ইস কি সুন্দর সাইজ, হেভি সুন্দর সাইজ গো আজকে মাছ। না স্নান করে ওঠো ওঠো। কম্পিউটার কাটাটা নিয়ে এসেছি আজকেও, মেপে দেখো কত মাছ পেয়েছে। আর এই মাছগুলো ধরে নিয়ে এসেছে যে ভাই গিয়েছিল, তা ও প্রায় এটি কতটুকু হয়েছে কে জানে, দেখো মেপে দেখাচ্ছি। ও বেশি সময় থাকে না, দুই তিন ঘন্টা থেকে চলে আসছে। আর ইনি তো সারা রাত ছিল, তা সেই সময় যা পেয়েছে তা কি
আধা কেজি, আধা কেজি।
আধা কিলো হয়ে গেছে, আধা কেজি তাও পেয়েছে। তাও এই মাছগুলো ওরকম একই মাছ, পাবদা মাছই পেয়েছে। আর আধা কেজি আর নাটা কি করে মাপ
ওদের ধরবে না নে।
ধরবে না তো, বুঝতে তো পারছি। তো ঝুড়ি শুদ্ধ কিভাবে ওজন করবো?
আরে ঝুড়িটা পরে ই করে দিলে হবে না? এক কেজি হয়ে যাবে,
ওই মাথাটা
পড়ে যাবে।
হ্যাঁ দেখি তো
ওই ওই ইসে তো দাও,
আসছে না।
ওটা এবার থাকে নাকি ঝুড়?
ওই ইসে দাও, ঝুড়িতে দাও।
হবে না, ঝুড়িতে মাপো পরে ঝুড়িটা।
এক কিলো হয়ে গেছে,
হ্যাঁ করছি কি, ঝুড়িটা
হ্যাঁ, এক তো ঝুড়িতে দিয়ে দাও না।
ঝুড়িতে দিয়ে দাও, ঝুড়ি মাইনাস করে দিলে হয়ে যাবে।
ভাইটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তিন কিলো ছয়শো।
ওই তিন কিলো।
তো তিন কিলো, একটা ভাইটা আধা কেজি রয়েছে।
হ্যাঁ আর ঝুড়িটা ওই আমারটা আড়াই কিলোর কাছাকাছি হবে আর কি।
আধা কিলো আর ঝুড়ি আধা কিলো হবে,
ঝুড়িটা ঢালে এবারে ঝুড়িটা মাপ দিয়ে দাও, আধা কিলো তো হবে।
আবার ঢালবো কিসে গো? মানে হুম সকল কথা
সব পাবদা, চারশো আধা কিলো, হয় আড়াই কেজির কাছাকাছি পেয়েছি আর কি। তাহলে টোটাল হয়েছে আমাকে তিন কেজি।
না
বাহ,
আমার কাঁধে দেখো পোস্টটা দিয়েছে, একটা ফটো উঠাবে তাই মানে থাম্বনেলের জন্য।
থাম্বনেল করার জন্য
তা কিভাবে উঠাবে সে বুঝতে পারছি না, চারিদিকে চারিপাশে বিছানা রয়েছে। তা আমি বলছি মাছটা ধরি, আমার কাঁধে দিয়েছে কোচ, তাহলে বুঝতে পারছি কোচ নিয়ে মাছ।
লোক বসবে না, কোচ ধরে মাছ ধরতে গেছে। তা যাক, আজকে আমার ভাই আসবে তো, হ্যাঁ
দেখো ফটো উঠাইছো, ফটো উঠাইছো তো
ফটো উঠানো হয়েছে। অ্যাকচুয়ালি আমার কাকুর ছেলে ভাই রূপ আসবে তো, তা ওর জন্যই মাছ ধরা, আর স্পেশাল খালি ওর জন্যই।
দাদা করবে।
তা ঠিক আছে,
হ্যাঁ না তোমার পোস্টটা নিয়ে তো আমি মাছ কাটতে বসবো, বৃষ্টি স্নান করার আগে যে কেটে কুটে আসবো। সবাই স্নান দান করে উঠে সেরেছে, নিকিতা কাকিমা, খালি আমি বাকি আছি, খালি মাছের জন্য বসে আছি যে মাছ ধরতে গিয়েছে, মাছগুলো আমি কাটবো, সেই অপেক্ষায় বসে আছি স্নান করার আগে কাটে কেটে নেবো। আর দেখতে পাচ্ছ
কালকেও মাছ ধরতে গেছিলাম, টাকি মাছ পেয়েছি, ওইটা প্রায় কেজি খানিকের কাছাকাছি হবে না?
ওইটা ফ্রিজে রয়েছে। হ্যাঁ
মানে আজকে টোটাল পাঁচ কেজি মাছ আছে মানে বাড়িতে, আজকে টোটাল পাঁচ কেজি।
তোমরা নিমন্ত্রণ দিচ্ছি, আসো আমাদের বাড়িতে, বৃষ্টি বাদল হবে মানে চলে আসবা, কিছু না হোক মাছ পাবে। না না মাছ টাছ কেটে কুটে স্নান টান করে উঠে যে রেডি হয়ে যাচ্ছি রান্না করে, কারণ রান্না এখন না, এখন সকাল আগে পেটে একটু খাবার দিয়ে তারপরে যাব রান্না করতে মাছ। তা নিরামিষই রান্না হয়েছে, চলো যাই। কাকিমা রান্না করেছে আর নিকিতা মন্দিরে রয়েছে। আর আমরা বৃষ্টির সময় না প্রায় এই যে আমি দেখো সিনথেটিক শাড়ি পরি, কারণ এইটা দিনের দিন শুকায় যায়, হাওয়াতেই শুকায় যায়, কারণ কটন শাড়ি পরলে শুকাতে চাচ্ছে না। আর কত যে জামা প্যান্ট এদিকে ওইদিকে রয়েছে, জায়গাই নেয় নাড়া, মানে শুকা দেওয়ার জায়গা নেই। বাইরে তো যাচ্ছে না, ঘরে বারান্দায় এদিকে ওইদিকে করে তার টানায়, সুতো দড়ি টানায়, সেগুলো নাড়া হয়েছে। তা চলো যাই রান্নাঘরে, কী কী রান্না হয়েছে চলো দেখবে। সকালবেলা আমাদের সেদ্ধ মেদ্ধই বেশি হয়, তা চলো সেদ্ধ মেদ্ধ খাবার খেয়ে তারপরে রান্না দেখাবো। তার মাঝখানে কাকু, তারপর হচ্ছে রূপ ভাই, আমাদের বড় ছেলে সবাই আসছে, মানে আসতেছে আর কি, ওদের জন্যই মাছ মাছটা ধরা হয়েছে। মানে আমার দেওর আর একটা মানে মেজো কাকুর পুত্র আর কি, মানে ভাই আসবে আর কি। ভাই ভাই ব্যাঙ্গালোরে থাকে, চাকরি করে ওখানে অ্যামাজন কোম্পানিতে। তা ওখান থেকে আসছে, দুদিন হচ্ছে, তা এখানে এখন আসতে পারিনি। তা মাছ ধরেছে, ওর বড়দা ডাকিয়েছে, মানে আমার বরমশাই, যে আয় মাছ পেয়েছি চলে আয়, কার নিয়ে আসবো ওরা এখনো। তা আমরা খেয়ে দিয়ে তার আগে আমি রান্না বসিয়ে দেবো।
তা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই মাঝখানে তো একটু লাইক দেবেই অবশ্যই, আর কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ভিডিওটি। ভালো মন্দ কথা না বললে তোমাদেরও আমাদেরও ভালো লাগে না, যেন কেউ যদি একটু কমেন্ট করে কিছু বলে, কমেন্ট মানে আমার বলার কিছু উত্তর দেওয়া, মানে কিছু বলছি সে রিপ্লাই করা, কোনো ই নেই। তা যাই হোক বললে আমাদের ভালো লাগে। এক দাদা ভাই তো সবসময় কমেন্ট করে বলে আমাদের ভালো মন্দ যেমন হোক বলে, সেটাই খুশি লাগে, যে মনে হয় না আমি কার সাথে কথা বলছি, কেউ আমার কথা শুনছে, এটাই মনে হয়। তো চলো যাই, আমি মাছ ভাগ করছি। দেখো এই যে তিনটে জিনিসে এই যে তিন রকমের মাছ ভাগ করছি, কারণ এখন
साला दो टाइम को खा लिया तूने, एक नंबर का।
এ তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ভাত খেতে খেতে চেঁচাচ্ছে একভাবে, মাছ ভাজা হয়নি কিছু হয়নি, আর নিরামিষ খাচ্ছে।
হ্যালো দর্শক বন্ধু, ভাত খেতে খেতে আমরা পাগল হয়ে গেছি।
কারণ বৃষ্টি বাদলে এই দেখো চুলো এখানে নিয়ে এসেছি, আর চারিদিকে হাওয়া বাতাস কাঠ এখানে মানে মাঝখানে মাঝখানে চারিদিকে নিয়ে বসে গেছি, কারণ আমাকে রান্নাঘরের জায়গাই নাই, মাছ মাংস অ্যালাউ নাই ঘরে, কোনো দড়ি ছাড়ো ওইসব বলতে নাই। তো এই যে নিকিতার জন্য এই যে টাকি মাছ আলাদা রান্না করবো, এই যে টাকি মাছ এখানে বেশি, এই টাকি মাছগুলো আলাদা করছি, মাছগুলো বেছে বেছে, আর এইগুলো দিয়ে আলাদা রান্না করব, আর কিছু আবার ভাজা হবে, আবার কিছু রেখে দেবো, কারণ এত মাছ তো একবারে খাওয়া যায় না, তা কিছু রেখে রেখে দিয়ে খাবো। চার পাঁচ কিলো মাছ, তাই দুই তিন কিলো রান্না করবো, আর দুই কিলো মতন ফ্রিজে রাখবো। তার লোকজন এখনো কেউ আসতে পারেনি, আর আমি যে চুলো ধরাতে বসে গেছি রান্না করবো। তাই অ্যাকচুয়ালি নিকিতা খায় না হচ্ছে পাবদা মাছ, যে মাছের আশকলি নাই সেই মাছও খায় না, তা ওর জন্য আবার টাকি মাছগুলো আলাদা রান্না করতে বলেছে, দিদি খালি টাকি মাছ রান্না করে আলাদা করে, তা ওর জন্য আবার একটু টাকি মাছের তরকারি রান্না আলাদা করে। অনেক লোকে খায় না আবার টাকি মাছও, তা কেউ অনেক রকম আছে যে যার মতো, কেউ ভালো খায় কেউ মন্দ খায়, সব রকমই মানুষ আছে এক ফ্যামিলিতে, ভালো মন্দ নিয়ে।
নিকিতা একটু ভালো খায়।
বড় মাছগুলো আলাদা করছি, এর ভিতর দিয়ে বেছে বেছে যেগুলো বড় রয়েছে সাইজে, হাত লাগাচ্ছি না, খুন্তির সাহায্যে আলাদা আলাদা করে দিয়েছি। কাছে এসো। একটা রয়েছে মাথা, বড় মাছগুলো আবার দুভাগও করে নিয়েছি।
শোনা হয়নি মা, শোনা
হুম
হ্যালো, কোন জায়গায় রয়েছিস রে?
হাই, আমি রান্না বান্না করে নি, খাওয়ার সময় তোমাদের দেখাবো।
হ্যাঁ, একটু জলদি আয়, আমার একটু মেডিকেল নিয়ে, আমার অবস্থা বেশি একটা ভালো না, একটু জলদি।
সরি, সবাই চলে আসছে, বৃষ্টি কমে নাই তবে। গাড়ি কোথায় রাখছে? বাইরে। তুই খালি পায়ে দৌড়াচ্ছিস কেন সন্টু? নাও মাছের তরকারি আমার হয়ে গেছে, সবাই তো চলে আসছে ভাইরা করে।
টাটা।
সাবস্ক্রাইব করে দেবে আর ভালোবাসো আমাদের না। তা মাছের তরকারি হয়ে গেছে, এখন মাছ ভাজা বসাবো, সবাই চলে আসছে, কারণ মাছ ভাজাটা আমাদের বাড়ি সব থেকে বেশি চলে। তা লেট না করে এখন মাছ ভাজা বসাবো। তা আজকের মতন এই পর্যন্ত থাকবো, ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে আর আমার এডিটিং করতে সময় লেগে যাবে, নাহলে আজকে পোস্ট হবে না, তাই লেট না করে আজকে এন্ড করি, কালকে এর পরে ভিডিওটা কালকে দেখাবো, ঠিক আছে? টাটা, বাই বাই। হ্যাঁ ভালো থাকো কিন্তু।